আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে নামাজের ভিতরে টুপি পরিধান করা এবং নামাজের বাহিরে টুপি পরিধান করা, এই উভয় অবস্থার মধ্যে টুপি পরিধান করার হুকুমটা কি, আসুন এই বিষয়ে আমরা কোরআন এবং হাদিসের আলোকে একটু বোঝার চেষ্টা করি। নামাজের ভিতরে টুপি পরিধান করা সুন্নত। ইচ্ছাকৃতভাবে যদি কেউ টুপি পরিধান ছাড়াই নামাজ পড়ে নেয় তাহলে মকরুহ কাজ হলো। চার মাযহাবের চার ইমাম ঐক্যমত এই ব্যাপারে যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে টুপি ছাড়া নামাজ পড়েন, নামাজ আদায় করেন, তাহলে তিনি মাকরুহ কাজ করলেন। কেননা সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের আয়াতের মধ্যে বলেন, হে বনি আদম, নামাজের সময় তোমরা সাজসজ্জা অবলম্বন করো, সুন্দর পোশাক পরিধান করে নামাজ আদায় করো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ আছে, টুপি পরিধান ছাড়া নামাজ পড়া মাকরুহ। এমনিভাবে কেউ যদি কাঁধ বের করে নামাজ পড়ে তাহলে তার নামাজ পড়া মাকরুহ হবে ইচ্ছাকৃতভাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে কেউ গেঞ্জি পরিধান করে নামাজ পড়ে, তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ আছে, এই নামাজ পড়াটাও তার জন্য মাকরুহ হবে। নামাজ পড়ার সময় টুপি পরিধান করে নামাজ পড়াটা সুন্নত, সুন্নতে আম্বিয়া এবং নেককারদের সুন্নত। আর ইচ্ছাকৃতভাবে যদি কেউ টুপি পরিধান ছেড়ে দেয় তাহলে মাকরুহ কাজ হলো। এর অর্থ এ নয় যে তার নামাজ হবে না, নামাজ হয়ে যাবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্নত ছেড়ে দেওয়ার কারণে তার কাজটা মকরুহ কাজ হলো, অপছন্দনীয় কাজ হলো। এর প্রমাণ কি? এর প্রমাণ কয়েকভাবে দেওয়া যেতে পারে। প্রথম প্রমাণ হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি সাইয়্যিদুল আউলিয়া, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তার গুনিয়াতুত তালিবিন একটি কিতাব আছে, তার লিখিত কিতাব, ওই কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওয়ায়ুকরাহু কাশফু রাসিহি বাইনান নাস ওয়া মা লাইসা বিআওরাতিন মিম্মা জারাতিল আদাতি বিসাত্রিহি। যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা সত্রে আওরাতের অন্তর্ভুক্ত নয়, ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা খোলা রাখা মকরুহ। প্রত্যেক মুসলমান ব্যক্তি যদি তার মাথা সাধারণভাবে নামাজের বাহিরে খোলা রাখেন তাহলে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলতেছেন এই কাজটি তার মকরুহ কাজ হলো। কেননা টুপি পরিধান করা নামাজের ভিতরে হোক নামাজের বাহিরে হোক সর্বাবস্থায় নবীদের সুন্নত, সালেহিনদের নেককারদের সুন্নত, সাহাবায়ে কেরামদের সুন্নত। আমার প্রিয় দর্শকবৃন্দ, টুপি নামাজের বাহিরে পরিধান করা সুন্নত, এই বিষয়ে আমি আপনাদের সামনে শায়েখ আল্লামা ইবনুল আরবি রহমতুল্লাহি তাআলা আলাইহির আরো একটি উক্তি পেশ করতে যাচ্ছি, যে উক্তিটি তিনি তিরমিজি শরীফের সতেরোশো চৌত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যায় তার লিখিত কিতাব আরিজাতুল আহওয়াজি কিতাবের মধ্যে উল্লেখ করে তিনি বলেন, আল কালানসাতু মিন লিবাসিল আম্বিয়াই ওয়াস সালিহিন, অর্থাৎ টুপি পরিধান করা হচ্ছে নবী রাসূলদের সুন্নত এবং নেককারদের সুন্নত। এই হাদিসের ব্যাখ্যায় তিনি এটাই বলেছেন, এর দ্বারা বোঝা যাচ্ছে যে টুপি ছাড়া চলাফেরা করা মকরু কাজ, এর বিপরীতে টুপি পরিধান করে সর্বদা সময় কাটানো সুন্নত কাজ। তাহলে নামাজের বাহিরে টুপি পরিধান করাটা নবীদের সুন্নত, নেককারদের সুন্নত, অলিয়া উলিয়াদের সুন্নত। নেককারদের অভ্যাস সর্বদা তার মাথাটা ঢেকে রেখে টুপি পরিধান করে সর্বাবস্থায় কাটানো। আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, যে হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শহীদদের বিষয়ে আলোচনা করতেছিলেন। নবী করিম সাল্লাম বলতেছিলেন, শহীদ চার প্রকার। প্রথম প্রকার আলোচনা শুরু করলেন, নবী করিম সাল্লাম বললেন, প্রথম প্রকার শহীদ হচ্ছেন ওই ব্যক্তি যিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি ঈমান রাখেন, আখিরাতের উপর ঈমান রাখেন, দৃঢ় ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এবং ইখলাসিয়তের সহিত আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে শহীদ হয়ে যান। কিয়ামতের দিন ওই ব্যক্তির মর্যাদা এতই বেশি হবে যে হাসরবাসীগণ ওই ব্যক্তির দিকে অবাক দৃষ্টিতে তাকাইতে থাকবে। এই হাদিসটি বলার সময় তিনি মাথাটা উপর দিকে তুলতে লাগলেন, এমন সময় তার মাথা থেকে টুপি পড়ে গেল। হাদিস বর্ণনাকারী বলেন, এই টুপিটা কার মাথা থেকে পড়ে গেল আমার জানা নেই, নবী করিম সাল্লামের মাথা থেকে না হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মাথা থেকে টুপি পড়ে গেল, এইটা আমার জানা নেই। তাহলে আমার প্রিয় দর্শকবৃন্দ, বোঝা গেল টুপি পরিধান করা নবী রাসূলদের সুন্নত এবং সাহাবাদের সুন্নত, ওলিয়া উলিয়াদের নেককারদের সুন্নত। সাধারণ হালতেও টুপি পরিধান করা সুন্নত এবং নামাজের হালতেও টুপি পরিধান করা সুন্নত। আমি আপনাদের সামনে হাদিস গ্রন্থের বিখ্যাত একটি হাদিস গ্রন্থ সুনানে আবু দাউদ। সুনানে আবু দাউদের একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি, যে হাদিসের লেবাস অধ্যায়ে হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তাআলা একটি হাদিস উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। হাদিসটি হচ্ছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তাআলা এই হাদিসটি তার লেবাস অধ্যায়ে কেন আনলেন? হাদিসের তরজমা হচ্ছে, এই দুনিয়াতে যে ব্যক্তি যে জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে ওই ব্যক্তির ওই জাতির সাথে হাসর হবে। এই হাদিসটিকে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ লেবাস অধ্যায়ে কেন আনলেন? এই জন্য এনেছেন যে লেবাস পোশাকের দিক দিয়েও যে মুসলমান বিজাতিদের অনুকরণ অনুসরণ করবে ওই বিজাতির সাথেই তার হাসর হবে। অর্থাৎ টুপি পরিধান না করা, টুপি পরিত্যাগ করা, নামাজের ভিতরে হোক নামাজের বাহিরে হোক টুপি পরিধান না করা বিজাতিদের অনুসরণ অনুকরণ। বেদিনরা তারা টুপি পরে না, টুপি পরিধান করা তাদের ধর্মীয় রীতিনীতি নয়। টুপি পরিধান করা শুধু মুসলমানদেরই ধর্মীয় রীতিনীতি। তাই এই টুপি পরিধান করা নবী রাসূলদের সুন্নাত, সাহাবাদের সুন্নাত এবং ওলি আবদাল গাউস কুতুবদের সুন্নাত, সুন্নাতুস সালেহিন নেককারদের সুন্নাত। তাহলে আমার বন্ধুগণ, এই বিষয়টি সম্পর্কে আমরা একটু পরিষ্কার হয়ে গেলাম যে নামাজের ভিতরে টুপি পরিধান করার বিধান কি এবং নামাজের বাহিরে টুপি পরিধান করার বিধান কি। আমি আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করুন এবং সঠিকভাবে দ্বীন ইসলামের উপর চলার তৌফিক দান করুন। আমিন।